জীবনের প্রতিটি মুহূর্তের সঠিক ব্যবহার করো, কারণ সময় ফেরত আসে না। জীবন একটাই, তাই এর প্রতিটি মুহূর্ত উপভোগ করো। অধ্যবসায় ছাড়া সাফল্য আসবে না, তবে একদিন সফলতা তোমারই হবে। যতটুকু শিখবে তত বেশি খোলামেলা এবং প্রজ্ঞাশীল হতে পারবে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো কখনো হাল ছেড়ো না। নিজের কাছে সম্মানজনকভাবে কাজ করতে শেখো। যদি তোমার হাতে সময় থাকে তবে সেই সময় সঠিকভাবে ব্যবহার করো। শক্তি একদিন তোমার ভেতরে জাগ্রত হবে যদি তুমি চাও। সফলতা অস্থায়ী নয়, এটি কঠোর পরিশ্রমের ফল। নিজেকে জানো, নিজের শক্তি জানো, তারপর নিজের পথে এগিয়ে যাও। সফলতা এমন একটি বিষয় যা ধৈর্য এবং পরিশ্রমের ফল। নিজেকে জানো, নিজের ক্ষমতাকে অনুভব করো এবং এগিয়ে যাও। কোনো কিছু শেখার জন্য নিজের সীমাবদ্ধতাগুলো মেনে নাও। নিজের শক্তি এবং দুর্বলতাকে জানলে পরবর্তী পদক্ষেপ সহজ হয়ে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তকে সুযোগ হিসাবে গ্রহণ করো। নিজের ভেতরের শক্তিকে জানো, তারপর সাফল্যের দিকে এগিয়ে যাও। পরিশ্রমের মাঝে সুখ এবং সফলতা থাকে। শিক্ষার কোনো শেষ নেই। জীবনে প্রতিনিয়ত শিখতে থাকো। নিজের উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করো, সফলতা একদিন আসবেই। জীবনের সঠিক সিদ্ধান্ত নেয়া সাফল্যের প্রথম পদক্ষেপ। এটা জানো, তোমার পরিশ্রম একদিন স্বীকৃতি পাবে। যদি তুমি শান্তভাবে পরিশ্রম করতে পারো তাহলে সফলতা একদিন তোমারই হবে। জীবনে সবচেয়ে বড় শিক্ষা হলো প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা। তোমার সাহস, ইচ্ছা এবং অধ্যবসায় তোমাকে সফল করবে। প্রত্যেক দিন নিজের উন্নতির জন্য কিছু একটা করতে থাকো। বাধা আসবে, তবে তুমি যদি দৃঢ় বিশ্বাসে থাকো সফলতা আসবেই। অধ্যবসায় একদিন সফলতার দরজা খুলে দেয়। সফলতা ধীরে ধীরে আসে, কিন্তু একবার আসলে স্থায়ী হয়। নিজের ভুল থেকে শিক্ষা নাও এবং প্রতিটি ভুলকে শিক্ষার সুযোগ হিসাবে গ্রহণ করো। জীবন সোজা হতে পারে যদি তুমি সঠিক পথে চলতে পারো।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।